শাকিব খানের বিয়ের জন্য তার পরিবার উঠে পড়ে লেগেছেন। শাকিবের মা ছেলের জন্য পাত্রীও ঠিক করে রেখেছেন, কিন্তু শাকিব সেই পাত্রীকে বিয়ে করতে রাজি নন। তিনি অন্য মেয়েকে পছন্দ করেন। এদিকে তার মা নাছোড়বান্দা, তিনি তার পছন্দের পাত্রীর সঙ্গেই বিয়ে দিবেন শাকিবকে। পাবনায় রংবাজ সিনেমার এমন দৃশ্যে শাকিব শুটিং করছেন বলে জানা গিয়েছে। শামীম আহমেদ রনি পরিচালিত এই সিনেমায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী নূতন। তার পছন্দের পাত্রীর চরিত্রে অভিনয় করছেন আসমা ঝিলিক, আর শাকিব খান পছন্দ করছেন চিত্রনায়িকা বুবলিকে। এ প্রসঙ্গে আসমা ঝিলিক বলেন, ছোটবেলা থেকে নতুন ম্যাডাম আমাকে লালন পালন করেন। তিনি তার ছেলে শাকিব খানের বউ হিসেবে আমাকে চান, কিন্তু শাকিব ভাই আমাকে পছন্দ করেন না, তিনি বুবলিকে পছন্দ করেন। এদিকে আমাকে যাতে পছন্দ করেন এজন্য সবসময় সেজেগুজে শাকিব ভাইয়ের সামনে হাজির হই। এই হলো সিনেমার গল্প। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।